কিভাবে অল্প টাকায় ঘুরে আসতে পারবেন সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় এবং অনেক সুন্দর ঝর্ণা, সুপ্তধারা ঝর্ণাতে ঘুরে আসতে পারবেন। তারপরে ঘুরে আসতে পারবেন গুলিয়াখালী সমুদ্র সৈকতে এবং লাস্ট ঘুরে আসতে পারবেন যে মাইজভান্ডারি। সব কিছুই দেখাবো যে এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে সব কিছু কিভাবে যাবেন এবং কি কি টাকা খরচ হতে পারে সব কিছুই এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে যে চট্টগ্রাম অক্সিজেন থেকে। তো অক্সিজেন থেকে আমরা যাব যে সিএনজি দিয়ে যাব যে মাইজভান্ডারি। প্রথমে আমরা ঘুরবো যে মাইজভান্ডারি, এখান থেকে যাব যে আমরা সীতাকুণ্ড। আমরা এখন সিএনজিতে উঠে গেলাম। সিএনজিতে মাইজভান্ডারি গেটের সামনে নামাই দিবে আমাদেরকে, জনপ্রতি ভাড়া নেবে যে 60 টাকা করে। সিএনজিতে নামার পর এরকম এখানে আসার পর মেইন রাস্তায় নামাই দিবে। নামার পর এখান থেকে আপনারা চাইলে অটোরিক্সা দিয়ে যেতে পারবেন। এখান থেকে অটোরিক্সা আমরা তিনজনে নিলাম, জনপ্রতি ভাড়া নেবে যে 30 টাকা করে। আপনারা যদি চান তাহলে সিএনজি রিজার্ভ করে নিয়ে যেতে পারবেন। তো আমরা অটোরিক্সা একটা রিজার্ভ করে নিলাম। তো এখান থেকে অটোরিক্সা করে ডাইরেক্ট মাইজভান্ডারি গেটের সামনে যাব। অটোরিক্সা দিয়ে গেলে সুযোগ সুবিধা হচ্ছে যে বাইরের যে আশেপাশে যে রাস্তাটা সৌন্দর্য, এই জিনিসটা উপভোগ করতে পারবেন, যেটা সিএনজি দিয়ে গেলে হয়তো বা দেখতে পাবেন, কিন্তু অটোরিক্সা দিয়ে যখন যাবেন তখন এরকম দেখবেন যে কত সুন্দর সুন্দর মসজিদ, কত সুন্দর সুন্দর গেট, এগুলা কিন্তু আপনারা যদি অটোরিক্সা দিয়ে যান তাহলে দেখতে পাবেন। এবং আশেপাশের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, ভিতরের যে পরিবেশটা আসলে এমন সুন্দর দেখতে পেলাম। আর কিছুক্ষণ পর পর এরকম সুন্দর সুন্দর মসজিদ দেখতে পারবেন, যেগুলো মনে করেন অনেক আগের মসজিদ আমার মনে হয়, যতটুকু আমি পুরোপুরি জানি না। দেখতে দেখতে চলে আসলাম মাইজভান্ডারিতে। আর চট্টগ্রামে আমি কিন্তু অনেক বছর ধরে আছি, কিন্তু কখনো আসা হয় নাই, এই ফার্স্ট টাইম আসা হয়েছে এখানে। তো এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমরা এই মাজারটা অনেকক্ষণ ঘোরার পর পাশেই নাকি আর একটা সুন্দর মাজার আছে, তো ওই মাজারে আমরা চলে যাব। ওই মাজারটা নাকি দেখতে নাকি শাপলার একটা এরকম একটা সুন্দর, তো ওই মাজারটাতে যাব। ওই মাজারটা হচ্ছে এই যে, এটা হচ্ছে এই দেখতে কিন্তু পুরো একটু অনেক অন্যরকম মাজার এটা। তো এই মাজারটা দেখার পর ঘোরার পর তো
মাজারে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন আমরা চলে যাচ্ছি যে সীতাকুণ্ডের উদ্দেশ্যে। সীতাকুণ্ড যাব, সীতাকুণ্ড পাহাড় এবং সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে আমরা যাব। আমরা অটোরিক্সার পর মেইন রাস্তা আসার পর এখান থেকে যাব যে সিএনজি করে, সিএনজি করে যাব যে বড়দিঘির পাড়। বড়দিঘির পাড় দিয়ে সেরে আপনারা এখানে রিং রোড দিয়ে সেরা চলে যেতে পারবেন সীতাকুণ্ড। আমরা এখন যে গাড়ি দিয়ে যাচ্ছি এই গাড়িগুলাকে চাঁদের গাড়ি বলা হয়। তো চাঁদের গাড়ি দিয়ে সেটা আমরা যাব যে ভাটিয়ালি। এই ভাটিয়ালি থেকে আবার বাসে করে যেতে হবে সীতাকুণ্ড। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় আশেপাশে যে জায়গাটা অনেক সুন্দর লাগতেছে আমার থেকে, এবং পাশে কিন্তু বিশাল বড় বড় পাহাড় এবং রাস্তাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এখানে এ জায়গাতে আমি আরো কয়েকবার আসছি, যার কারণে জানা আছে আমার। আর সীতাকুণ্ড আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি সীতাকুণ্ড পাহাড়ে, জানি না যে ওই জায়গাটা কেমন বা ওই জায়গাটা, তো সীতাকুণ্ড যাওয়ার পর বুঝতে পারবো যে ওই জায়গাটা কেমন, আসলে কি ওই জায়গাটা সুন্দর জায়গাটা, তখনই বুঝতে পারবো যাওয়ার পরে।
এখন এখন ভাটিয়ালি এখান থেকে আমরা যাব যে সীতাকুণ্ড বাজারে, ওখান থেকে যাব যে চন্দ্রনাথ পাহাড়। আমরা আসছি যে এই চাঁদের গাড়ি দেখছেন, এই চাঁদের গাড়ি দিয়ে আমরা আসছি। তো আপনারা যারা আসবেন,
আমরা এখন আছি বাসে, এখান থেকে যাব যে সীতাকুণ্ড বাজার। তো আজকে যেহেতু শুক্রবার সকাল সকাল রওনা দিছি, তো শুক্রবারের নামাজটা এখানে মসজিদে, সীতাকুণ্ড মসজিদে নামাজ পড়ার পর এখান থেকে আমরা চলে যাব আবার সীতাকুণ্ড বাজার থেকে, এখান থেকে আবার সিএনজি করে যেতে হবে আমাদেরকে।
এখন আমরা আছি সীতাকুণ্ড বাজার। এখান থেকে আমরা যাব যে সিএনজি নিয়ে যাব যে চন্দ্রনাথ পাহাড়ে। তো সাথেই থাকুন। তো বন্ধুরা, আমরা এখন উঠে গেলাম যে সিএনজিতে। এখানে জনপ্রতি ভাড়া নেয়, ভাই ভাড়া কত করে নেয় এমনি লোকাল?
জনপ্রতি এমনি 20 টাকা, পাঁচজন 100 টাকা।
আপনার জনপ্রতি ভাড়া নেয় 20 টাকা করে। আপনারা চাইলে রিজার্ভও নিতে পারেন।
আমরা এখন এখানে এই দুপুরে লাঞ্চ করার পর এখান থেকে আমরা উঠে যাব যে চন্দ্রনাথ পাহাড়ে। তারপরে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য নাকি এরকম বাস লাগবে, তো বাস লাগবে, বাসের ভাড়া হচ্ছে যে আপনার বাসের নাকি ভাড়াও দিতে হবে। তো আমরা তো এখানে আসছি এটাই তো বেশি, আবার নাকি বাসের ভাড়া দিতে হবে। তো এখানে যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসের ভাড়া হচ্ছে যে একটা করে নিলে 30 টাকা করে। তো আমরা দুজন আমরা দুইটা নিছি, তো দুইটা নিচে যে 100 টাকা। আর বাদ বাকিগুলো আমরা এই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার পর যখন নিচে নামবো তখন এটা বাসগুলো দিলে তখন আবার আমাদেরকে আবার 40 টাকা দিবে তখন। তো আমরা উপরে উঠতেছি, তো উপরে কিন্তু অর্ধেক পথ হাঁটার পর এরকম ছোট্ট একটা ঝর্ণা পাওয়া গেছে।
চন্দ্রনাথ পাহাড়ে উঠবো। আমরা মনে হয় না যে আমরা এক ভাগও উঠছি উপরে। এখানে ছোট একটা ঝর্ণা আছে, তো এদিক দিয়ে ওঠা যাবে। সুজন দেখা ওদিকে, তারপরে এ পাশ দিয়ে ওঠা যাবে। আমরা উঠবো যে এদিক দিয়ে, হ্যাঁ, তো এদিক দিয়ে নাকি উঠতে সহজ হবে, তো আমরা এদিক দিয়ে উঠবো।
বাম দিক দিয়ে।
চলুন দেখা যাক কিরকম ভালো হবে।
তো চন্দ্রনাথ পাহাড়ে যারা আসবেন, তারা যাদের পায়ের সমস্যা আছে তারা মনে হয় না যে চন্দ্রনাথ পাহাড়ে উঠতে পারবেন। তো চন্দ্রনাথ পাহাড় কিন্তু অনেক উঁচু একটা জায়গা। তো আপনাদেরকে আর একটা বিষয় শেয়ার করি, আমরা যখন চন্দ্রনাথ পাহাড়ের নিচে ছিলাম তখন কয়েকটা লোক আমাদেরকে বলছিল যে এখন তো প্রায় 2টা বাজে গেছে, এখন আপনারা উঠবেন, উঠতে নাকি 2 থেকে 3 ঘন্টা লাগবে। আমি কি বলেন, 2 থেকে 3 ঘন্টা শুধু পাহাড়ে উঠতেই লাগবে? তো নামতে তো আবার সেম 2 থেকে 3 ঘন্টা লাগবে, তাহলে তো সন্ধ্যা হয়ে যাবে। তারপরে আমাদেরকে বলতেছে যে আপনারা এখন বৃষ্টি যেহেতু হয়েছে তো ওরা উপর উঠতে একটু রিস্ক হবে, কারণ পিছলা থাকবে। তো আমরা এত কিছু কারো কথা শুনি নাই যে যাই আল্লাহ ভরসা উপরে উঠি, যেহেতু আসছি উপরের জায়গাটা দেখি দেখি কিরকম, আর দেখেন কিভাবে খায়। তারপরে আমরা আল্লাহর নাম নিয়ে সেরা উপরে উঠে গেলাম। আমাদের উপরে উঠতে 1 ঘন্টা 10 মিনিটের মতন সময় লাগছে। তো আমাদেরকে ওই লোকগুলা প্রথমে যখন আমরা উপরে উঠতেছিলাম তখন আমাদেরকে বলছিল 2 থেকে 3 ঘন্টা লাগবে। তো আমরা টাইম ধরে রাখছিলাম 1 ঘন্টা 10 মিনিট সময় লাগছে। তো এখানে আবার 2-3টা ছেলে আছে, আমরা লাঠি বোর্ড দিয়ে উঠতে পারি না, ওরা লাঠি ছাড়া উপরে উঠে যায়। তাহলে ওরা শরীরে কতটুকু এনার্জি আছে তো চিন্তা করেন একবার। আর আরেকটার অবস্থা দেখেন, নিচে দাঁড়াই লইছে, উঠতেই পারে না, আবার বলে যে আমরা চন্দ্রনাথ পাহাড়ে যাব। তো এখন আমরা চন্দ্রনাথ একটা নিচু যে মন্দির একটা আছে ওখানে আসছি। এখান থেকে কিন্তু আরেকটা মন্দির আছে উপরে, তো এখানে যেতে হবে।
চন্দ্রনাথ পাহাড় একদম উপরে, তো একদম চূড়ায় আছে। তো এখানে ওঠার সময় অনেকে বলছে যে 3 থেকে 4 ঘন্টা লাগবে। তো আলহামদুলিল্লাহ আমরা আসছি যে 1 ঘন্টা 15 মিনিট সময় লাগছে। তো আপনারা মানুষের কথা কান দিয়ে লাভ নাই, নিজে উঠবেন। আপনারা যদি আস্তে ধীরে উঠেন তাহলে সময় লাগবে, আর যদি মনে করেন নর্মালভাবে হাঁটেন তাহলে তো ওরকম সময় লাগবে। কথা বুঝছেন? তো ওই পাশটা একটু দেখাও ভাইয়া। হ্যাঁ, আর এ পাশটা একটু দেখাও, এ পাশের নিচের জায়গাটা দেখাও। এই উপর থেকে জায়গাটা কত সুন্দর দেখা যাচ্ছে, সব পাহাড়।
চন্দ্রনাথ পাহাড়ে একদম চূড়াতে এরকম একটা মন্দির আছে। তো এটা হচ্ছে যে একদম চন্দ্রনাথ যে একদম উপরে যে মন্দিরটা ওখানে একদম চূড়ায়। তো চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়াতে উঠলাম, এখান থেকে কিন্তু নিচের যে ভিউটা অনেক সুন্দর লাগতেছে। এবং আর একটা টেনশনে আছে যে নামবো কিভাবে, নামা নাকি আরো কষ্টকর। তো দেখা যাক কতটুকু কষ্ট হয়।
শুধু পাহাড় দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। আর অনেক সুন্দর একটি জায়গা, যদি না আসেন বুঝতে পারবেন না। তাহলে সৌন্দর্য যদি উপভোগ করতে চান তাহলে চলে আসতে হবে আপনাকে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে।
আর সবার উদ্দেশ্যেই একটাই কথা, বেশি বেশি ঘুরবেন, পাহাড়ে যাবেন, ঝর্ণাতে যাবেন, সমুদ্রতে যাবেন। এখন যে বয়স, এ বয়সেই ঘুরবেন। যখন একটা সময় আপনার বয়স হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবেন, তখন কিন্তু পাহাড়ে যেতে পারবেন না, ঝর্ণাতে যেতে পারবেন না, দূর দূরান্ততে যেতে পারবেন না। এখনই ঘোরার সময়, এখনই ঘুরবেন। তাই সময় থাকতে বেশি বেশি ঘুরুন এবং এই সুন্দর সুন্দর জায়গাগুলা উপভোগ করেন, দেখেন। তো এখন আমরা পাহাড় থেকে নিচে চলে যাব। এখান থেকে কিন্তু সিএনজিও আসে, মোটরসাইকেলও আসে। এটার জন্য আলাদা ওই রাস্তা আছে, বা একদম পাহাড়ের চূড়ায় আসতে পারবেন। আর গাড়ি দিয়ে আসা আর পাহাড়ে হেঁটে উপরে ওঠা, হেঁটে নিচে নামা, এটার কিন্তু মজা এবং আনন্দটা অনেকটাই। এখন পাহাড় থেকে আমরা ওঠার সময় যেরকম সহজভাবে উঠে গেছি, নামার সময় আরও কঠিন। কারণ নামার সময় এই বৃষ্টি ছিল, যার কারণে সিঁড়িগুলা পিছলা ছিল, যার কারণে নামতে একটু সমস্যা হয়েছে। আমরা এখন এই পাহাড় থেকে নামার পর আমরা চলে যাব যে ইকো পার্ক, যাব যে ঝর্ণাতে ঘোরার জন্য। তো সুপ্তধারা ঝর্ণা যেটা আছে, এটা হচ্ছে যে অনেক সুন্দর ঝর্ণা, এই ঝর্ণাতে চলে যাব। যার কারণে আপনারা চাইলে ওই পাহাড়ের নিচে নামার পর এখানে অনেক ধরনের সিএনজি পাবেন। সিএনজিতে যদি বলেন যে ইকো পার্কে এখানে যাবেন, তো এখানে নিয়ে আসবে। তো ইকো পার্কে প্রবেশ মূল্য ছিল যে শুধুমাত্র 50 টাকা। আর এটা এই ইকো পার্কের ভিতরে কিন্তু তিনটা ঝর্ণা আছে। তার ভিতরে হচ্ছে যে সুপ্তধারা, এখন আমরা যেটাতে যাচ্ছি, যে ঝর্ণাতে যাচ্ছি, এটা হচ্ছে যে অনেক বড় একটা ঝর্ণা। আমরা কিন্তু এখানে এই ইকো পার্কে কিন্তু আরেকদিন আসছিলাম, সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারি নাই। তো এটা হচ্ছে যে এই ভিতরে যে ঝর্ণাতে যাব, এটা হচ্ছে ভিতরের যে রাস্তা, এটা কিন্তু অনেক নিচু এবং সিঁড়ি আছে, কিন্তু রাস্তা এমনি ভালো, কিন্তু আশেপাশে কিন্তু জঙ্গল। কিন্তু ভিতরে গেলে দেখতে পারবেন কত সুন্দর একটি জায়গা ভিতরে। প্রথমে তো ভয় পাইছিলাম যে এত ভিতরে। তো এই যে এখন আমরা চলে আসছি যে ঝর্ণার এখানে। তো এখান থেকে উপরেও রাস্তা আছে, চাইলে আপনারা এদিক দিয়েও হেঁটে যেতে পারবেন। আর এখানে যে ঝর্ণাটা আছে, এটা এখানে কিন্তু লোক আছে। এটা 5টা 5:30 পর্যন্ত এই ঝর্ণাটা, এই ঝর্ণাতে লোক থাকতে পারবে, এরপরে কিন্তু লোক থাকতে পারবে না। তো আপনারা যারা আসবেন, একটু দুইটা বা তিনটার দিকে আসবেন, এই ঝর্ণাটা ঘুরে ভালো করে ঘুরে দেখতে পারবেন এবং এই ঝর্ণাতে অনেকক্ষণ সময় আনন্দ করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে যে এই ঝর্ণাতে যারা আসবেন, অক্টোবর নভেম্বর এ 2 মাসের ভিতরে আসবেন। এই দুইটা মাসে দেখা গেছে কি ঝর্ণার যে পানি তখন অনেক পরিমাণে থাকে, তো আনন্দ উপভোগটা হচ্ছে যে ঝর্ণার পানি। তারপরে হচ্ছে যে এখানে আমরা অনেকক্ষণ সময় এই কাটানোর পর এখন আমরা এখান থেকে কিন্তু আমরা চলে যাব যে এই গুলিয়াখালী সমুদ্র সৈকত, যেটা কিন্তু সমুদ্র দেখা যাবে এবং অনেক সুন্দর জায়গা। আর সীতাকুণ্ড কিন্তু দেখতে অনেক সুন্দর জায়গা। এটা আসলে চট্টগ্রামের ভিতরে আমি মনে করি যে সবচেয়ে সুন্দর জায়গাটা হচ্ছে যে এই সীতাকুণ্ড। অনেক ধরনের ঝর্ণা পাওয়া যায়, সমুদ্র পাওয়া যায়, পাহাড় পাওয়া যায়। আর সব কিছু যদি সমুদ্র, পাহাড়, ঝর্ণা সব কিছু যদি একসাথে দেখতে চান তাহলে আপনাকে এই সীতাকুণ্ড আসতে হবে এবং সীতাকুণ্ড আসলে এই সব কিছু একসাথে দেখতে পাবেন। এই ঝর্ণাতে আসার পর মন চাচ্ছে না যে এখান থেকে চলে যাই, আসলে অনেক ভালো লাগতেছে। তারপরও আমাদের সময়ের কারণে আমরা এখান থেকে চলে যাচ্ছে হচ্ছে। তো এখান থেকে আমরা যাব যে গুলিয়াখালী সমুদ্র সৈকত, ওই জায়গাটাও নাকি অনেক সুন্দর। তো আরও দেখাবো, সাথেই থাকুন। তো এখান থেকে আমরা ওই একটা সিএনজি নিয়ে চলে যাব যে গুলিয়াখালী সমুদ্র সৈকত। আপনারা প্রথমে চলে আসতে হবে যে ইকো পার্কে, এখানে মানে যেখান থেকে ভিতরে প্রবেশ করছেন ওখানে আবার চলে আসতে হবে। তো ওখান থেকে সিএনজি নিয়ে এই গুলিয়াখালী সমুদ্র সৈকতে চলে আসতে পারবেন। এই গুলিয়াখালী সমুদ্র সৈকতটা আপনি দেখেন যে আমরা আসছিলাম যে প্রায় 5টা 5:30টার দিকে, তখন এই জায়গাটার পরিবেশটা দেখেন কত সুন্দর। এবং এই গুলিয়াখালী সমুদ্র সৈকতে কিন্তু এই গুলিয়াখালী সমুদ্র সৈকতে যদি আপনি বিকাল টাইমে আসেন তো তাহলে দেখতে পাবেন যে এখানে মানুষ, অনেক মানুষ হয় এখানে। যে জায়গাটা যেমন সুন্দর, তো মানুষের কারণে কিন্তু মানুষ যখন পর্যটক যখন একটা জায়গাতে আসে তখন ওই জায়গাটার সৌন্দর্য আরও বেড়ে যায়। আর আমার মতন কারা কারা এই গুলিয়াখালী সমুদ্র সৈকতে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের এই ভিডিওটা আমি এ পর্যন্তই শেষ করব। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।